হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের রূপার একটা নেকলেস নিয়ে। খুবই সুন্দর একটা আনকমন নেকলেস দেখাবো, যেটা অবিকলই মনে হবে গোল্ড। আর এগুলো দেখতে 100% পিওর গোল্ডের উপরে পলিশ করা আর রূপার উপরে 21 ক্যারেট নেকলেস আপনাদের সামনে নিয়ে আসছি, যেটা রূপার উপরে 21 ক্যারেট আর দেখতে 100%। আর এটার ওজন আছে 3 ভরি 4 আনা। বর্তমান বাজার প্রাইসে কালার মজুরি মিল্লা এটার দাম আছে 24,350 টাকা। খুবই সুন্দর একটা নেকলেস আজকে আপনাদের সামনে ভিডিও করলাম, যেটা দেখতে 100% কোয়ালিটি, রূপার উপরে 21 ক্যারেট। অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ, আমরা কলম সবসময় ভালো কোয়ালিটি রূপার উপরে যে সেটগুলো আপনাদের দিয়ে থাকি। আর এটা কলম একই দেখতে 100% কোয়ালিটি, খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে দেখালাম। বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা কলম ঘরে বসে এই রূপার সেটটা নিতে পারবেন। সুন্দরবন, পাঠাও, এসে পরিবহন। আপনারা 100% কোয়ালিটি সেট নিতে হলে অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আসতে হবে এবং আপনারা যে কোনো জায়গা থেকে কলম নিতে পারবেন 100% কোয়ালিটি 21 ক্যারেট হলমার্ক করা। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সামথিং কিছু বুকিং দিয়ে বাকিটা ওখানে দিলেই চলবে, হাতে পাওয়ার পরে আপনারা এই সেটটা নিতে পারবেন। এবং আমাদের অ্যাড্রেসটা বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর ফরাজি চ্যানেলটি অবশ্যই ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা করুন সাবস্ক্রাইব করবেন। আজকে খুবই সুন্দর একটা সেট নিয়ে আলোচনা করলাম। এটা হলো রূপার উপরে 21 ক্যারেট। যারা কেনার ইচ্ছুক তারা করুন ছটপট কিনে ফেলতে পারবেন। ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর একটা পলিশ, একদম নিউ ডিজাইন, যেটা 100% কোয়ালিটি আমাদের কাছে হাতে চলে আসছে এবং খুবই সুন্দর একটা নিউ ডিজাইন, গোল্ডের যে আকর্ষণীয় ডিজাইন সেটাই কলম আজকে আমরা নিয়ে আসছি। যার ভালো লাগবে অবশ্যই কলম সে ঝটপট নিতে পারবেন। আর দেখতে 100% কোয়ালিটি রূপার উপরে, যেটা বর্তমান বাজারে কলম দাম কমে গেছে, উঠে নামে উঠে নামে। এখন প্রতি ভরি 21 ক্যারেটের দাম আছে 5,450 টাকা এবং 22 ক্যারেট আছে 5,899 টাকা। এবং কয়দিন আগেই ছিল কলম 6,000 টাকা, কিছু কমেছে। অবশ্যই গোল্ডের দামটা কলম কিছু কমেছে, আপনারা জানেন সবসময় ওঠা নামা করে। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।